আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর। থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই। একসাথে খেলি আর পাঠশালায় যাই। আমাদের ছোট গ্রাম মায়ের সমান। আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি। চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন। মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূর্ব দিকে উঠে। পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফুটে। ডালে ডালে পাখির বাসা। মিষ্টি মধু পাখির ভাষা। সাত সাগরে নদীর বাসা। কুল কুল নদীর ভাষা। হাজার সুরে হাজার ভাষা। এই দুনিয়ার ঘেরা। আর মাতৃভাষা বাংলা আমার সকল ভাষার সেরা। এই ভাষাতে শিশু দুলে। চড়ার সুরে মায়ের কোলে। এই ভাষাতেরই কল রুলে। কিসা কথার দুয়ার খুলে।